আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন আমি ধান ক্ষেতের একটা জমি, সেই জমির মাঝ বরাবর আমি একটা ঘাসের জমি করেছি। দেখতেই পাচ্ছেন ওখানে ঘাস আর ঘাস, 100% পরিপক্ক কাটিং সম্পন্ন ঘাস। আর এখান থেকে ইতিপূর্বে কিছুদিন পূর্বে আমি ঘাস কেটে কাটিং কেটে বিক্রি করেছি। আর সেখানে কিন্তু আবার পুনরায় দেখেন কত সুন্দর করে ঘাসগুলো হচ্ছে আর কি। এই ঘাসগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে যতবার ঘাসটা কাটবেন ততবার এই ঘাসটা আবার পর্যায়ক্রমে হয়ে যায়। এই ঘাসটা সবচেয়ে বেশি ছোপালো ঘাস আর 22 থেকে 25% প্রোটিন, ছাগল, ভেড়া, গারল, দুম্বা এবং গাভী ষাঁড় প্রত্যেকটা গবাদি পশুর যেটা খুবই পছন্দের ঘাস, মিষ্টি স্বাদযুক্ত ঘাস। দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে হচ্ছে এই ঘাসটা। সারা বছর আমরা এই ঘাসের কাটিং সেল দিয়ে থাকি খামারি ভাইদের উদ্দেশ্যে। আর দেখেন এখানে জলাবদ্ধতার সৃষ্টি হয়, বর্ষায় পানি জমে যায়, সেই জন্য কিন্তু আমি এরকম বেড তৈরি করে, এই যে এখানে বেড তৈরি করে আমি বেডের ভিতরে আমি কিন্তু ঘাসটা চাষ করেছি, বাম্পার ফলন পেয়েছি। দর্শক, এই ঘাসটা প্রায় 7 থেকে 8 বছর পর্যন্ত আমি এরকম ফলন পাবো। আপনি যদি এই ঘাস চাষ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরিপক্ক কাটিং সংগ্রহ করতে পারেন। আমার কাছে এখন রয়েছে 100% পরিপক্ক কাটিং। সকলকে ধন্যবাদ।